আপনি জানেন কি কুরআনের কিছু আয়াত আছে যা পারিবারিক জীবনকে করে শান্তিময়? সূরা আল বাকারা আয়াত 225 থেকে 235 আল্লাহ আমাদের শপথ, ক্ষমা ও সম্পর্কে শিক্ষা দেন। এই আয়াতগুলো শেখায় অযথা শপথের জন্য আল্লাহ পাক আমাদের পাকড়াও করেন না, সত্যিকারের নিয়তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও ধৈর্যশীল। এখানে দাম্পত্য জীবন, তালাক ও ইদ্দতের বিষয়ে এমন নির্দেশনা আছে যা পরিবারকে রাখে ভারসাম্যপূর্ণ ও ন্যায়ের উপর। এই আয়াতগুলো তেলাওয়াত করলে অন্তরে আসে প্রশান্তি, সম্পর্কের সিদ্ধান্তে আসে সংযম, আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। আজই তেলাওয়াত করুন আল বাকারার 225 থেকে 235, আর ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে সওয়াবের নিয়তে।
بسم الله الرحمن الرحيم. للذين يؤلون من نسائهم تربص 4 أشهر، فإن فاءوا فإن الله غفور رحيم.
যারা নিজেদের স্ত্রীদের নিকট না যাওয়ার শপথ গ্রহণ করে তাদের জন্য 4 মাসের অবকাশ আছে। যদি তারা উক্ত সময়ের মধ্যে ফিরে আসে তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু।
وإن عزموا الطلاق فإن الله سميع عليم.
এবং তারা যদি তাদেরকে তালাক দেওয়ার দৃঢ় প্রত্যয় গ্রহণ করে তবে আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ।